মহান বিজ্ঞানী গ্যালিলিও মশাই বলেছে, নির্দিষ্ট দূরত্ব থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করবে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। আজকে আমরা এই সূত্র ব্যবহার করে এই বিল্ডিংয়ের উচ্চতা মেপে দেখব অ্যান্ড বাস্তবে একটা ফিতার সাহায্যে এই বিল্ডিংয়ের উচ্চতা মেপে দেখব দুইটা মান অ্যাকুরেট হয় কিনা। আজকে আমরা প্রমাণ করে দেখব গ্যালিলিও আমাদের যে সূত্র দিয়েছে সেটা কি অ্যাকুরেটভাবে কাজ করে নাকি আমাদের ভুলভাল বোঝাইছে। তো চলেন, এটার জন্য আমাদের প্রয়োজন হবে এরকম একটি বাদাম, যেটাকে আমরা একটা বস্তু হিসাবে ধরে নিব, আর প্রয়োজন হবে যেটার সাহায্যে আমরা এই বিল্ডিং এর উচ্চতা মাপবো। তো এটার জন্য প্রথমে আমাদের ওই ছাদের উপরে উঠতে হবে, দেন এটাকে নির্দিষ্ট স্থান থেকে এভাবে ধরে ছেড়ে দিব অ্যান্ড এটা যে সময় নিয়ে পড়বে সেই সময়টাকে আমরা কাউন্ট করে এই সূত্রের ভিন্ন জায়গায় মানের জায়গায় মান বসিয়ে আমরা এটার মান বের করবো। তো চলেন আগে আমরা এটার সময়টাকে কাউন্ট করি, তারপরে সূত্র বিষয়টা পরে দেখি। ফাইনালি আমরা ছাদের উপরে চলে আসছি এই ছাদের উচ্চতাকে মাপার জন্য। তো এটার জন্য আমরা এখন এই বাদামটাকে এইখানে নির্দিষ্ট দূরত্ব থেকে নিচে ফেলবো। তো এই যে আমরা এখান থেকে নিলাম, প্রথমে আমাদের আদি বেগটাকে শূন্য রাখতে হবে, মানে নির্দিষ্ট স্থান থেকে নিতে হবে। আর যেহেতু আমরা বিল্ডিংয়ের উচ্চতা মাপবো তাই বিল্ডিংয়ের সমান জায়গা থেকে নিচ্ছি আমরা। Cameraman ready? Guys, আমি কিন্তু নিজেও জানি যে আসলে আমাদের মান অ্যাকুরেট হবে কিনা, আর আমি অনেক উঁচুতে আছি, আর এই দেখেন কোনো রকমের সেফটি নাই, আমার বুকের মধ্যে অনেক ভয় লাগতেছে। আর আমার ক্যামেরাম্যান লিওন, ও তো অনেক ভয় পাচ্ছে। দেখি কেমন লাগতেছে তোমার?
আরে যে সুন্দর বাতাস, এরকম বাতাসে কোনো ভয়।
তবে গাইস একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগতেছে, এখানে উঠে অনেক বাতাস লাগতেছে, কিন্তু এই যে দেখেন কোনো ধরনের সেফটি নাই, সেফটি ছাড়া আমরা এত উপরে উঠছি। তো যদিও ভয় লাগতেছে, তারপরেও এই ভয়টাকেই আমরা জয় করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা আমাদের সাপোর্ট দিলে আমরা কোনো বাধাই বাধাকে মনে করি না। তো ঠিক আছে, চলো আমরা এখন এটাকে ফেলে দিই অ্যান্ড এটার সময়টাকে আমরা আগে কালেক্ট করি। হ্যাঁ, এই যে আমরা যেহেতু ছাদের উচ্চতা মাপবো তাই এখান থেকে শুরু করেই নিতে হবে আমাদের। Ready, one two three three. Oh my god, finally আমাদের বলটা পড়ে গেছে। তো চলেন আমরা এখন এই ভিডিওর সময় দেখে আমরা দেখি নেই যে এই বলটা মাটিতে পড়তে কতটুকু সময় নিল, তারপরে আমরা নির্দিষ্ট মান নির্দিষ্ট জায়গাতে বসাবো। আমরা ভিডিও দেখে ভিডিও থেকে বস্তুটি উপর থেকে নিচ পর্যন্ত পড়ার যে সময় সেটা আমরা খুঁজে পেয়েছি, সেটা ছিল one point one one second, মানে এক পয়েন্ট এগারো সেকেন্ড সময় লেগেছে উপর থেকে নিচ পর্যন্ত পড়তে। চলেন এবার এই এগারো সেকেন্ডকে আমরা সূত্রের মধ্যে বসাই। সূত্রটা ছিল এইচ সমান সমান U T plus half G T square. এখানে ইউ আদিবেগ, ইউ মানে আদিবেগ, আদিবেগ যেহেতু আমরা স্থির অবস্থায় ধরেছিলাম সেখানে এই আদিবেগ ইউ সমান সমান জিরো, টি টি সমান সমান হচ্ছে one point one one second. তাহলে জিরোর সাথে যদি আমরা এটাকে গুণ করি তাহলে এটা বাদ থেকে পড়ে যাচ্ছে।
তাহলে আমাদের থাকছে যে হাফ জি টি স্কোয়ার। আমরা জানি জির মান নাইন পয়েন্ট এইট, এটা কিন্তু একদম ফিক্সড, সো এটা কোনো চেঞ্জ হবে না। তাহলে হাফ গুণন জি, জির মান নাইন পয়েন্ট এইট গুণন টি স্কোয়ার, টি মানে সময়ের স্কোয়ার। সো এটাকে যদি আমরা সম্পূর্ণ ক্যালকুলেশন করি, চলেন এবার দেখি এই ক্যালকুলেশনটা আমরা চ্যাট জিপিটি থেকে করে নিই। চ্যাট জিপিটিকে যদি আমরা এই সূত্রটা দেই অ্যান্ড এই মানটা বসায় দিই, তাহলে আমাদের চ্যাট জিপিটি বের করে দিতে পারবে এই হাইট সমান সমান কত হচ্ছে। তাহলে এই যে আমি চ্যাট জিপিটিকে দিচ্ছি, ফাইনালি চ্যাট জিপিটি থেকে আমরা অঙ্কটা করে দেখেন আমরা এখানে পেলাম বিল্ডিংয়ের উচ্চতা উনিশ ফিট দশ ইঞ্চি। তো এটা আমরা গ্যালিলিও দ্বিতীয় সূত্র ব্যবহার করে এই উচ্চতাটা পেলাম। এবার চলেন আমরা বাস্তবে একটা ফিতা নিয়ে বিল্ডিংয়ের উচ্চতাটা মেপে দেখি যে এটার সাথে ম্যাচিং খায় কিনা। ফাইনালি আমরা ফিতাটাকে নিচে নামায় দিছি অ্যান্ড যে সোজা বাদাম পড়ছে আমরা ফার্স্টে ওই সোজা আগে ফিতা ধরি। জিহাদ ওই সোজা ফিতাটা ধরো, আর আমরা বাদামটাকে ছাড়ছি এইখান থেকে। সো এই পর্যন্ত দেখেন আমাদের উচ্চতাটা কত আসছে, আমরা সেটা আগে একটু দেখি। আহ, এই যে নয়, এই দেখেন নয়। সো নয় মানে ছেড়ে দাও জিহাদ, এখন ছেড়ে দাও। নয় মানে উনিশ ফিট নয় ইঞ্চি। ফাইনালি আমরা ফিতা দিয়ে মেপে কিন্তু আমরা বিল্ডিং এর উচ্চতা পেলাম উনিশ ফিট নয় ইঞ্চি, অলমোস্ট সেম, এক ইঞ্চি শুধুমাত্র পার্থক্য রয়েছে। এখানে এক ইঞ্চি পার্থক্য হওয়ার কারণটা কি, এটা যদি আপনাদের জানা থাকে সেটা কমেন্টে জানাবেন। আমার মনে হয় যে এখানে আসলে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, যেমন বাতাসের বাধা হিসাবে একটা কাজ আছে, দেন বস্তুর আসলে ভর কম বেশি হওয়ার একটা ব্যাপার স্যাপার আছে। এ- এসব কারণে আবার সব জায়গাতে পৃথিবীর গ্র্যাভিটির মান কিন্তু একরকম নয়, কিছু কিছু জায়গাতে কম বেশি আছে। সো এই সকল বিষয়ের কারণে এখানে আমাদের এক ইঞ্চি পার্থক্য দেখা যাচ্ছে। সো আসলেই কিন্তু আমাদের মহান বিজ্ঞানী গ্যালিলিও যে সূত্রটা দিয়েছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে কাজ করে। এটা কিন্তু আজকে আপনাদের সামনে বাস্তব প্রমাণ করে দেখাইলাম। এই ভিডিওর কোথায় বুঝতে পারেন নাই বা কোথায় বুঝতে অসুবিধা হয়েছে সেটা একটু কমেন্টে জানাবেন, আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও একটু কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।